মাত্র 10 মিনিটে বানিয়ে নিন এরকম তুলতুলে নরম স্পঞ্জি সুজির চমচম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঘরে থাকা মাত্র একটি উপকরণ দিয়ে সহজে তৈরি করে নিন মিষ্টির দোকানের মতো সুজির চমচম। তৈরি করে আপনি নিজেই মাশাআল্লাহ বলতে বাধ্য হবেন। দোকানের মিষ্টির স্বাদের চেয়ে কোনো অংশে কম নয়। অতিথি আপ্যায়নে যখন ঘরে মেহমান আসবে, মেহমান বসিয়ে রেখে চা চুলায় দিয়ে কিন্তু এই মিষ্টিটি তৈরি করে নিতে পারবেন খুব সহজে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো রেসিপিটি করার জন্য আমি প্রথমে একটা ফ্রাই প্যান চুলায় বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। এখানে ঘিটা অবশ্যই ব্যবহার করতে হবে, নয়তো চমচম মিষ্টির যে অথেন্টিক ফ্লেভারটা ওটা কিন্তু আসবে না ঘি ছাড়া। তো ঘি একটু কুসুম গরম থাকতে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। আর এই সুজিটা দিয়ে আমি ঘিয়ের মধ্যে ভালোভাবে নেড়ে চেড়ে লো হিটে এটাকে ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর সুজির সাথে যখন ঘিটা মিশে গিয়েছে, তো এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 2 চিমটি পরিমাণে লবণ। এটা আপনারা পছন্দ না করলে স্কিপ করতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ গ্রানের জন্য এলাচ গুঁড়া। এবার সুজিগুলোকে একটু নেড়ে চেড়ে তাতে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি। আপনারা চাইলে আরও 2 চামচ চিনি বাড়িয়ে দিতে পারেন, কিন্তু আমি একটু মিষ্টি কম পছন্দ করি, তাই আমি 1/3 কাপ চিনি দিয়েছি। চিনি দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি 1.5 কাপ জাল করে রাখা তরল দুধ। এবার তরল দুধের সাথে সুজিগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি অনবরত নেড়ে চেড়ে। মিশানো হয়ে গেলে লো হিটে এটাকে জাল করে নেড়ে চেড়ে যাতে তলানিতে লেগে না যায় একটা ডোয়ের শেপে নিয়ে আসবো। 3 থেকে 4 মিনিটের মধ্যে এই সুজির ব্যাটারটা কিন্তু একটা ডোয়ে পরিণত হয়ে যাবে। ডোটা কিন্তু ফ্যানের গা ছেড়ে ছেড়ে আসছে। এই পর্যায়ে আমি ডোটা নামিয়ে নিচ্ছি, নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে এবার এটাকে হাতের সাহায্যে ভালোভাবে ডলে মসৃণ করে একটা ডো তৈরি করে নেব। ভালোভাবে মথে নিয়েছি। এবার এটি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা অবশ্যই দিতে হবে, নয়তো মিষ্টিগুলো ফুলবে না। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ বাড়ানোর জন্য আরও 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। এবার আরেকটু ভালোভাবে মথে নিচ্ছি। মথে নেওয়া হয়ে গেলে এবার আমি এগুলোকে মিষ্টির শেপ দিব। লম্বা লম্বা চমচম মিষ্টির শেপ দিতে হবে। এটা এক আঙ্গুলের মতো মোটা করে মিষ্টির শেপ দিতে হবে, তাহলে পরবর্তীতে এগুলো কিন্তু ফুলে যাবে। তো আমি আপনাদেরকে একটা মিষ্টি শেপ দেওয়া দেখিয়ে দিচ্ছি। তারপরে দেখুন আমার সবগুলো মিষ্টির শেপ দেওয়া হয়ে গিয়েছে। এখানে 1 কাপ সুজি দিয়ে 14টা মিষ্টির শেপ দিয়েছি আমি।
এবার এগুলোকে ভাপে দেওয়ার পালা। ভাপে দেওয়ার জন্য আমি চুলায় একটা হাঁড়িতে পানি দিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ডার বসিয়ে দিয়ে তাতে একটা একটা করে মিষ্টি আলতোভাবে বসিয়ে দিচ্ছি। আমি সবগুলো মিষ্টি একবারে ভাপিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু সবগুলো মিষ্টি একবারে ভাপিয়ে নিতে যাবেন না, একটার উপরে একটা দিলে অনেক সময় মিষ্টিগুলো কিন্তু চ্যাপটা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর 10 মিনিটের জন্য আমি মিষ্টিগুলোকে ভাপে দিয়ে দিচ্ছি। 8 থেকে 10 মিনিট পর মিষ্টিগুলো দেখুন ফুলে ডবল হয়ে গিয়েছে। এবার এগুলোকে নামিয়ে গরম গরম আমি গরু দুধের সাথে কোট করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ইনস্ট্যান্ট মাওয়া তৈরি করে কোট করে নিতে পারেন। ইনস্ট্যান্ট মাওয়া তৈরি করার জন্য এখানে 1 কাপ গুঁড়ো দুধের সাথে 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে এটাকে ইনস্ট্যান্ট মাওয়া তৈরি করে নিতে পারেন। তো আমি অত ঝামেলা চাইনি, আমি গুঁড়ো দুধে কোট করে নিচ্ছি। সবগুলো কোট করে নেওয়া হয়ে গেছে। এবার আপনাদেরকে একটা মিষ্টি আমি কেটে শেয়ার করছি। খুবই সফট একটা মিষ্টি, মুখে দিলে মিলিয়ে যাবে। আপনারা কিন্তু চাইলে খুব সহজে এই আমার রেসিপিটি ফলো করে বাসায় বানিয়ে নিতে পারেন। খুবই সিম্পল কিছু উপকরণ দিয়ে, কোনো শিরায় দেওয়া বা তেলে ভাজার কোনো ঝামেলা নেই। তো আশা করছি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।